ভারত পাকিস্তান যুদ্ধ শঙ্কার মধ্যে নিজেদেরও প্রস্তুত থাকতে বললেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী বিরোধী বিএনপি জামায়াত এনসিপির অনৈক্য, জাপা ভোটকে জেতাতে র এর ফাঁদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত পাকিস্তান যুদ্ধ শঙ্কার মধ্যে নিজেদেরও প্রস্তুত থাকতে বললেন প্রধান উপদেষ্টা। ভারত পাকিস্তান যুদ্ধের আশঙ্কার মধ্যেই Bangladesh বিমান বাহিনীর মহড়ায় উপস্থিত হয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ প্রস্তুতির ওপর গুরুত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টা। বলেছেন, যুদ্ধ না চাইলেও প্রস্তুতি ছাড়া নিরাপত্তা সম্ভব নয়, আর আধুনিক বিশ্বের বাস্তবতায় আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। আজ Bangladesh বিমান বাহিনী আয়োজিত আকাশ বিজয় মহড়া অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এই মহড়া শুধুই একটি অনুশীলন নয়, এটি আমাদের সামরিক সক্ষমতা, পেশাদারিত্ব ও আত্মবিশ্বাসের প্রতিফলন। যারা এই মহড়ায় অংশ নিয়েছেন তাদের নিষ্ঠা ও দক্ষতার জন্য আন্তরিক ধন্যবাদ। তিনি শ্রদ্ধা ভরে স্মরণ করেন 1971 সালের মুক্তিযুদ্ধে শহীদ বিমান বাহিনীর সদস্যদের এবং 2024 সালের জুলাই আগস্ট গণ আন্দোলনে শহীদ সাধারণ মানুষের অবদান, যাদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, তাদের আত্মত্যাগ আমাদের প্রেরণা। প্রধান উপদেষ্টা আরও বলেন, কিলো ফ্লাইট থেকে শুরু করে আজকের Bangladesh বিমান বাহিনী যে অবস্থানে পৌঁছেছে তা গৌরবময় ইতিহাসের ধারক। সম্প্রতি air vice marshal M A ওবায়দুরের নামে বিমান ঘাঁটির নামকরণ সেই ইতিহাসের প্রতি সম্মান প্রদর্শনেরই অংশ। প্রযুক্তির অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে বিমান বাহিনীর নিজস্ব উদ্ভাবনে তৈরি করেছে ডোমেস্টিক ট্রেনিং এয়ারক্রাফট এবং আনম্যান্ড এরিয়াল ভেহিকল, যা আত্মনির্ভরতার প্রতীক হিসেবে প্রশংসিত হয়েছে। তিনি বলেন, সরকার ভবিষ্যতে যুদ্ধবিমান, পরিবহন হেলিকপ্টার, রাডার ও মিসাইল সিস্টেম উন্নয়নে বিমান বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা দেবে। বিমান বাহিনীকে কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, শুধু যুদ্ধ নয়, দেশের বিমানবন্দরসমূহের নিরাপত্তা নিশ্চিত করেও বিমান বাহিনী জাতীয় নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে। শেষে তিনি বিমান বাহিনীর সব সদস্যকে যুগোপযোগী সক্ষমতা অর্জন ও প্রযুক্তিগত দক্ষতা বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ করেন এবং বলেন, দেশপ্রেম ও পেশাদারিত্বের ওপর ভর করে আমরা একটি নিরাপদ, শক্তিশালী ও উন্নত Bangladesh গড়তে সক্ষম হব ইনশাল্লাহ। আওয়ামী বিরোধী বিএনপি জামায়াত এনসিপির অনৈক্য, জাপা ভোটকে জেতাতে র এর ফাঁদ। দেশে আওয়ামী বিরোধী প্রধান দল তিনটি, বিএনপি, জামায়াত ও ছাত্রদের নবগঠিত দল এনসিপি। মাঠ পর্যায়ে তিনটি দলেই চলছে মহাবিরোধ। সভা, টিভি, টকশোতে বহুমাত্রিক আক্রমণ। তিনটি দলই প্রস্তুতি নিয়েছে স্বতন্ত্রভাবে নির্বাচনের। 300 আসনে তিনটি দলেরই প্রার্থীদের প্রাথমিক তালিকা চূড়ান্ত। সমমনা ছোট ছোট দলগুলো সমাদৃত হচ্ছে। তিনটি দলই তাদের জোটে টানছে। তারা সবাই আওয়ামী লীগ ও হাসিনা বিরোধী। মাঠ জরিপ মতে 62% ভোট তাদের প্রাপ্য।
অন্যদিকে আওয়ামী লীগ ও জাপার মোট হয় 38%, সেটি বেড়ে 40% হতে পারে। নির্বাচনী পূর্বাভাসকে ঘিরে পাওয়া যাচ্ছে চাঞ্চল্যকর তথ্য। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর প্রতিনিধিরাও ব্যস্ত। বিএনপি জামায়াত এর ভারত সম্পৃক্ততা টক অব the town. কথিত এজেন্ট সন্তোষ শর্মা ছিলেন জামায়াত মঞ্চে। তথ্যমতে মহলটি চায় আওয়ামী বিরোধীদের অনৈক্য। তাদের ভোট ভাগাভাগি হলে আওয়ামী লীগ জাপায় সুবাতাস। জোটের মাধ্যমে ভোটের কপালে পড়াবে বিজয়ের টিপ। তবে রাজনীতির দমকা হাওয়া দক্ষিণে আরাকান মানবিক করিডোর গড়েছে bangladesh. রোহিঙ্গা সমস্যার সমাধানে অভিনব পদক্ষেপ। জাতিসংঘের মাধ্যমে প্রক্রিয়াটি গোপনে চলমান। এক্ষেত্রে সরকারের সাথে বিএনপি, জামায়াত, এনসিপির গোপন সমঝোতা। চীনের সহযোগিতায় নতুন রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়েছে জামায়াত। একই ইস্যুতে খালেদা জিয়া, তারেক রহমানের বৈঠকও হয়েছে। লন্ডন বৈঠকের বিষয়টি রাখা হয়েছে নিশ্ছিদ্র গোপন। ওই প্রকল্পের কারণে পৌঁছাতে পারে নির্বাচন। কারণ ডক্টর ইউনূসের আকাঙ্ক্ষা নতুন রাষ্ট্র হোক। আরাকান বাহিনীর সঙ্গে মিয়ানমারের বিরোধ চরমে, সমাধান পেতে নতুন রাষ্ট্র গঠনেও আপত্তি থাকছে না। ভারতের কৌশলে যেভাবে জন্ম bangladesh এর, সেভাবেই রোহিঙ্গা রাষ্ট্র গড়তে চলছে প্রক্রিয়া। 1971 সালে পশ্চিম ও পূর্ব পাকিস্তানের বিরোধ ওঠে চরমে। সুযোগটি কাজে লাগায় কৌশলী ভারত। পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলাকে যুদ্ধে অনুপ্রাণিত করে। 1962 এর স্বাধীন নিউক্লিয়াস গঠনের নেপথ্যেও ভূমিকা রাখে। পাক বিরোধী ছাত্র আন্দোলন দিয়েছিল বাতাস। 7 মার্চের ভাষণকালে বঙ্গবন্ধুর মুখে চেয়েছিল স্বাধীনতার ঘোষণা। 1971-এর জানুয়ারিতেই পাকিস্তানের জন্য ভারতের আকাশ নিষিদ্ধ করে। এজন্য একটি বিমান হাইজ্যাকের নাটক সাজানো হয়। র এর তৎকালীন প্রধান মিস্টার কাও আত্মজীবনীতে লিখেছেন, bangladesh এর মুক্তিযুদ্ধ, সরকার গঠন, শরণার্থী সেবা, শতভাগ সার্ভিস নিশ্চিত করে কৌশলী ভারত। ফলে 1971-এর 16 ডিসেম্বর bangladesh এর জন্ম। একইভাবে রাখাইন রাজ্যে রোহিঙ্গা রাষ্ট্রের জন্ম প্রক্রিয়া চলছে। বিষয়টি অত্যন্ত গোপনে পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মিয়ানমার 1,80,000 রোহিঙ্গা প্রত্যাবর্তনের প্রস্তাব দিয়েছিল, কিন্তু উল্টো 1,20,000 যোগ হয়েছে। বিষয়টিকে নেতিবাচকভাবে দেখছে না নিয়ন্ত্রণকারী কর্মকর্তারা, বরং তাদেরকে দিয়ে স্বাধীন রোহিঙ্গা রাষ্ট্র গঠনের প্রক্রিয়া চলমান। কেয়ারটেকার সরকারের প্রথম প্রস্তাবক গোলাম আজম, রোহিঙ্গা রাষ্ট্রেরও প্রথম আনুষ্ঠানিক প্রস্তাবক জামায়াত। bangladesh এ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরছে। 1996 সালের মার্চে বিএনপি সরকার বাস্তবায়ন করেছিল আওয়ামী লীগ, জাপা, জামায়াত যুগপৎ আন্দোলন করে। 173 দিন হরতাল করেছিল বিরোধী পক্ষ। 1990, 1996, ১ এর নির্বাচন করে তত্ত্বাবধায়ক। ২০১১-এ ক্ষমতাসীন আওয়ামী লীগ আদালতের রায়ের সূত্রে বাতিল করে ও ২০১৪, ২০১৮, ২০২৪-এর নির্বাচন করে হাসিনা সরকার। নেতারা বলেন, তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বটি তো আমাদের না, অতএব সেটি বাতিলে আমরা সিদ্ধান্তহীনতায় ভুগিনি। উল্লেখ্য, ১৯৯০-এ প্রস্তাবটি প্রথম দিয়েছিল জামায়াত। তৎকালীন আমির অধ্যাপক গোলাম আজম প্রস্তাবনাটি দেন। নির্বাচনকালীন বিরোধ, সংঘর্ষ, অবিশ্বাস ঠেকাতে এই প্রস্তাব। সেই কেয়ারটেকার প্রস্তাবনাটি বিশ্বব্যাপী আলোচিত হয়। ১৯৯৪ সালে আওয়ামী লীগ জামায়াত জাপাকে অংশ নেয়। নতুন নামে শুরু করে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন। বিএনপি নেতৃত্বের সংসদে সেটি পাশ করানো হয়। ২০১১-এ পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ তা বাতিল করে। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ নির্ধারিত ছিল সর্বোচ্চ ৩ মাস। ৫ আগস্ট ২০২৪ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালান। মন্ত্রিসভার সংসদ দল সবাই পলাতক। ছাত্র গণ অভ্যুত্থান পরিস্থিতিতে দেশ ছিল শূন্য সরকারে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাংবিধানিক ক্ষমতায় অন্তর্বর্তী সরকার করেন। ১০৬ ধারায় সুপ্রিম কোর্টের অনুমোদন নেন। ৮ আগস্ট সন্ধ্যায় ডক্টর ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা হন। এই অন্তর্বর্তী সরকারের সুনির্দিষ্ট কোনো মেয়াদকাল নেই। ডক্টর ইউনূসের ক্ষমতা যাপন নিয়ে ভারত ও হাসিনা গং উদ্বিগ্ন। এজন্য অতি দ্রুত নির্বাচনের দাবিতে সৃষ্টি করছে চাপ। ভূতলবাসী আওয়ামী লীগ নেতারা চাচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের প্রত্যাবর্তন। নিজেদের হাতে জবাই করা পদ্ধতিটিকে ভাবছে সেরা রক্ষা কবচ। রোহিঙ্গা রাষ্ট্রের প্রস্তাবনা দিয়ে জামায়াত এখন আলোচিত। মহাচীনের প্রতি আহ্বান জানিয়েছে পদক্ষেপ গ্রহণের। অন্যদিকে র সংস্থা জামায়াত ঘনিষ্ঠ হয়েছে বলে অভিযোগ। সাম্প্রতিক সুধী সমাবেশে অতিথি করেছে সন্তোষ শর্মাকে। তিনি কালবেলা পত্রিকার সম্পাদক, পাশাপাশি পূজা উদযাপন কমিটির শীর্ষ নেতা। তার বিরুদ্ধে Bangladesh এর র গোয়েন্দা সংস্থার এজেন্ট বলে ব্যাপক প্রচারণা রয়েছে। নির্বাচনী জরিপের তথ্যে হতবাক BNP, Jamaat, NCP. Arakan corridor ইস্যুতে গোপন সমঝোতা। নির্বাচন নির্বাচন করে উতলা হয়ে উঠেছিল বিএনপি। একটি গোয়েন্দা সংস্থার মাঠ জরিপ দেখে হতবাক তারা। প্রথমত সারা দেশে চাঁদাবাজিতে বিএনপি এগিয়ে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জেলে ভরানোর ঘোষণা দিয়েছিলেন। মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরও শাসন বার্তা দিয়েছেন। তারপরও দখল, তদবির, সন্ত্রাস অব্যাহত। মাঠ পর্যায়ে এনসিপির সমন্বয়কেরাও আলোচিত সমালোচিত। অর্থ আদায় বিষয়ে ছাত্রদল যুবদলের সঙ্গে চলছে বিরোধ। দুটি দলের কার্যক্রমের প্রকাশ্য নিন্দা করছে জামায়াত। দুজন উপদেষ্টার এপিএস ৭০০ কোটি টাকা কামিয়েছে।
এমন অভিযোগ এনসিপি ঘনিষ্ঠ তরুণ কর্মকর্তার প্রতি। টিভিতে প্রকাশ্যে গালিগালাজ করছে বিএনপি নেতা। বলছে, শেখ হাসিনার পিয়ন 400 থেকে 500 কোটি টাকা কামিয়েছে, সেটি ঘটেছিল 15 থেকে 16 বছরে, কিন্তু 7 থেকে 8 মাসে 700 কোটি টাকা কি তাণ্ডব! জামায়াত অভিযোগ করেছে সতীর্থ দল দুটির বিপক্ষে। বলছে, মাঠ পর্যায়ে চর দখলের প্রক্রিয়া চালাচ্ছে বিএনপি এনসিপি। অন্যদিকে এনসিপি ভারত ইস্যুতে বিএনপি জামায়াতকে আক্রমণ করছে, আওয়ামী লীগকে নিয়ে ভোট করার প্রস্তাবনাকে নাকচ করছে। বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরকে শুধু নয়, প্রেসিডিয়াম সদস্য সালাউদ্দিনকেও ভারতের দালাল বলছে। বিবদমান পরিস্থিতিতে একইভাবে নির্বাচনে আগ্রহী দল তিনটি, কিন্তু নির্বাচনী মাঠ জরিপ তাদেরকে হতাশ করেছে। আওয়ামী বিরোধী দলগুলোর প্রাপ্য ভোট সর্বোচ্চ 62%। এককভাবে নির্বাচনে পরিস্থিতি দাঁড়াবে এক বিএনপি জোট 32%, জামায়াত জোট 14%, এনসিপি জোট 11%, ইসলামী দল এবং অন্যান্য 5%, সর্বমোট 62%। অন্যদিকে আওয়ামী আর জাপা জোট 38%। অর্থাৎ এককভাবে ভোট করলে জয় পাবে আওয়ামী লীগ জাপা জোট। তবে কোনোভাবেই শেখ হাসিনাকে দলীয় প্রধান রাখা যাবে না। গোয়েন্দা সংস্থা র এর জরিপেও একই চিত্র। Bangladesh এর একটি গোয়েন্দা সংস্থাও মাঠের পরিস্থিতি জানিয়েছে। স্থানীয় পুলিশ ও প্রশাসন অধিকাংশই আওয়ামীপন্থী। ভাতাধারী মুক্তিযোদ্ধার সম্প্রদায়ও নৌকা মার্কায় আসক্ত। সংখ্যালঘু সম্প্রদায়ও মূলত আওয়ামী প্রেমী। আওয়ামী লীগের গবেষক দলও বসে নেই, দুটি অপশন সামনে নিয়ে তারা এগোচ্ছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বিষয়ক জাতিসংঘ রিপোর্ট, তাতে সব দল নিয়ে নির্বাচনের নির্দেশনা রয়েছে। সেই মতে ইউনূস সরকার নির্বাচনে আওয়ামী লীগকে রাখবে, জাতীয় পার্টিকেও এড়িয়ে যাওয়া সম্ভব নয়। অতএব আওয়ামী লীগ জাপা জোট ভোটে থাকছে, আর তাতে গণেশ উল্টানো ফলাফল আসতে পারে। শর্ত একটা, এককভাবে বিএনপি জামায়াত এনসিপির ভোটে অংশগ্রহণ। সেই বিষয়টি নিশ্চিত করতেই দায়িত্ব পেয়েছে র। বিএনপি জামায়াতকে রাজি রাখতে চলছে গোপন প্রক্রিয়া। Bangladesh এর সরকার পক্ষ বিষয়টি জানে, সংশ্লিষ্ট দলগুলোর কানে বাস্তবতাটি তুলেও ধরেছে। ফলে দ্রুত লন্ডন গিয়েছিল জামায়াত নেতারা। শীর্ষ পর্যায়ে আলোচ্য বিষয় ছিল দুটি: আওয়ামী লীগকে ঠেকাতে ঐক্যবদ্ধ নির্বাচন, রোহিঙ্গা রাষ্ট্র প্রতিষ্ঠায় আরাকান করিডোরকে সমর্থন দান। উল্লেখ্য, জামায়াতের নির্বাচনী নিবন্ধন এখনও নিশ্চিত হয়নি। 2018-তে ধানের শীষ প্রতীকে লড়েছিল। প্রয়োজনে আবারও ধানের শীষে প্রত্যাবর্তন ঘটাবে তাদের। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।